ফাইন্যান্সিয়াল দিকে একটা ভালো ডিরেকশন পাবেন এবং কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি শত্রু নাশের ক্ষেত্রে একটু পজিটিভিটি, এবং যে জায়গাটিতে সব থেকে বেশি খেয়াল রাখতে হবে সেটি হলো আপনার ওয়ার্ডস, আপনি কি কথা বলছেন, কার সাথে কথা বলছেন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে, এবং আলোচনার তো একটা মুখ্য বিষয়বস্তু থাকে যে এই বিষয়টা নিয়ে আজকে আমরা চর্চা করব। আজকে মূলত আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বৃহস্পতি এবং মঙ্গলের যে পরস্পর মিউচুয়াল অ্যাসপেক্ট তৈরি হচ্ছে রাশি চক্রপটে, তার প্রভাবটা ঠিক কিরকম হতে পারে, তার প্রভাবে কতটা প্রভাবিত হতে পারেন আপনি, আপনার জীবন, আপনার জীবনচক্রের নানাবিধ বিষয়। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই, বর্তমান সময়ে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের আপস অ্যান্ড ডাউন তো আছে, বিভিন্ন রকম ক্ষেত্রেই আছে। তবে দ্বিতীয় মঙ্গল, যে মঙ্গল আপনাদের রাশির অধিপতি, যে মঙ্গল আপনার উপচয় ভাবের অধিপতি, এবং ঠিক যদি খেয়াল করে দেখা হয় আপনার ঠিক নবম ভাবে দেবগুরু বৃহস্পতি বর্তমানে কিন্তু অবস্থান, এবং আপনার ঠিক অষ্টমে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান। যদিও বৃশ্চিকের ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয় পতি, বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি, এবং সেই বৃহস্পতি অষ্টমে আছেন, তার সপ্তম দৃষ্টি আছে বৃশ্চিকের দ্বিতীয়, আর বৃশ্চিকের দ্বিতীয়স্থ গ্রহ অর্থাৎ মঙ্গল, তার দৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি প্ল্যানেট বৃহস্পতির উপরে। বেশ কিছু পজিটিভ নেগেটিভ ফলাফল এর প্রভাবে জীবনচক্রে আসতে পারে। এর প্রভাবে বিভিন্ন রকম ক্ষেত্রে আমরা আপস অ্যান্ড ডাউন, ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলো পাবো। সো আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে উন্নতির জায়গা আসবে কিনা, এই ট্রানজিটে আপনার জীবনচক্রে ডেভেলপমেন্ট আসবে কিনা, তাহলে একটা কথাই আমি আপনাদের বলতে চাই, বেশ কিছু ক্ষেত্রে বেশ কিছু সেগমেন্টে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। দেখুন, প্রথমত আমি আপনাদের জানিয়ে দিই, এই ট্রানজিট ইটসেলফ একটা কনফ্লিক্টকে জন্ম দেয়। বৃহস্পতি তিনি জ্ঞান, প্রজ্ঞা ইত্যাদি ইত্যাদি বিষয়ের কারক, ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে, এবং দেবগুরু বৃহস্পতি এই যে অবস্থান করছেন আপনার অষ্টমে পঞ্চমপতি হয়ে, হ্যাঁ এটা ঠিক যে কিছু কিছু ক্ষেত্রে আপনার চিন্তা, টেনশন, মানসিক যন্ত্রণা এই জায়গাগুলো কিন্তু বেড়েছে।
Now if you ask me যে এই যে চিন্তা বেড়েছে, এই যে টেনশন বেড়েছে, এই যে যন্ত্রণা বেড়েছে, এই যন্ত্রণাটা থেকে আদতেও বেরোনো যাবে কিনা, আদতেও বেরোনো সম্ভব হবে কিনা, আমি বস্তুত মনে করি এই যন্ত্রণা থেকে অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই পজিটিভিটির মাত্রাক্রম আপনার জীবনচক্রে আসবে। That's for very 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 sure. বৃহস্পতির প্রভাব মঙ্গলের উপরে যখনই পড়বে, আপনার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের দিকে আপনার এনার্জি ডেভেলপ করবে। মনে হবে আপনি একটা সঠিক রাস্তা পেলেন, যে রাস্তা দিয়ে যদি আপনি তরতর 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 করে চলেন তাহলে একটা ভালো রিটার্ন, একটা ভালো প্রভাব আপনার জীবনচক্রে কিন্তু হামেশাই আসবে। That's for very sure. তাহলে কোনো না কোনোভাবে একটা অগ্রগতির বাতাবরণ আমরা যে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের পরস্পর বিনিময়, পরস্পর পরস্পরকে দৃষ্টি দেওয়ার ফলে পাচ্ছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। অ্যান্ড সব থেকে বেশি ইমপ্রুভমেন্ট হবে আপনার ফাইন্যান্সে, ফাইন্যান্সিয়াল দিকে একটা ভালো ডিরেকশন পাবেন। এইভাবে যদি ফাইন্যান্সটাকে ভাবতে পারি, এইভাবে যদি ফাইন্যান্সিয়াল বিষয়বস্তুগুলো নিয়ে আমরা চর্চা করতে পারি, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে বা অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু তৈরি হবে। বৃশ্চিকের ওভারঅল টাইমিং হঠাৎ করে কিছু গ্রোথ বা ইত্যাদি ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে। দেখুন, কিছু সমস্যার সমাধান হয় কিন্তু অচিরেই, সব সমস্যা একবারে সমাধান হয় না, কিছু সমস্যার সমাধান হয় অচিরেই হঠাৎ করে। এখন বৃশ্চিক রাশির বর্তমান পরিস্থিতিতে আপস অ্যান্ড ডাউনের ব্যাপার আছে। অনেক ক্ষেত্রে আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি দেখছি, একটা আপস অ্যান্ড ডাউন কম হোক বেশি হোক সেটা কিন্তু চলছে। এবং ফাইন্যান্সিয়াল আপস অ্যান্ড ডাউনের যে ব্যাপারটা, ফাইন্যান্সিয়াল আপস অ্যান্ড ডাউনের যে বিষয়টা, সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন সর্বাধিক বেশি। সো আমরা যদি প্রপারলি একটা পরিকল্পনা করি যে বৃশ্চিক এই ধরনের যন্ত্রণা থেকে, এই ধরনের ইস্যুস থেকে বেরোতে পারবে কিনা, আমি কিন্তু 100% শিওর যে আপনি এই নেগেটিভিটি থেকে, এই নেগেটিভ ভাইবস থেকে অলমোস্ট বেরোতে পারবেন। হঠাৎ করে তো বেরোনোর কোনো জায়গা নেই, বেরোনোর কোনো রাস্তা নেই। তবে আপনি যে হামেশাই এই নেগেটিভিটি থেকে, এই নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে অন্য একটা সেগমেন্টে নিজেদেরকে স্টেবল করতে পারবেন, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে দিতে পারি। এবং এই ট্রানজিট বলা যেতে পারে 15ই ডিসেম্বর পর্যন্ত বিস্তৃত থাকছে। এই সমসাময়িক সময়ের মধ্যে আপনার অগ্রগতি, আপনার প্রসপ্যারিটি, আপনার প্রোগ্রেস হামেশাই বাড়বে, নিশ্চিতভাবেই বাড়বে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি।
তবে সমস্যা যে নেই এটা বলবো না। এই ট্রানজিট কোনো কোনো ক্ষেত্রে এক্সট্রিম পর্যায়ে চাহিদাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে। সো চাহিদাকে কন্ট্রোল রাখার দায়িত্ব আপনার। একটা বিষয়কে কেন্দ্র করে কতটা চাওয়া যায়, একটা বিষয়কে কেন্দ্র করে কতটা ভাবা যায়, এই পরিকল্পনা কিন্তু দিন শেষে আপনাকেই করতে হবে। যদিও আমি হামেশাই মনে করি আপনাদের যে ট্রানজিটের কম্বিনেশন এই মুহূর্তে দেখছি, সেখানে অগ্রগতির বা এই সেগমেন্টের ডেভেলপমেন্টের সম্ভাবনা অলমোস্ট লক্ষ্য করাই যায়। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি শত্রু নাশের ক্ষেত্রে একটু পজিটিভিটি, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হওয়ার ক্ষেত্রে একটু পজিটিভিটি, কোনো না কোনোভাবে আর্থিক ভাগ্যটা একটু ডেভেলপমেন্ট হওয়ার ক্ষেত্রে পজিটিভিটির জায়গা, এটা কিন্তু আপনি হামেশাই লক্ষ্য করতে পারবেন। এই জায়গাটা কিন্তু নিশ্চিতভাবেই আছে, এই জায়গাটা কিন্তু নিশ্চিতভাবেই পাওয়া যাবে যে কোনো না কোনোভাবে আর্থিক ক্ষেত্রের একটা চরম বিকশিত হওয়ার মতো অবকাশ, সেটা কিন্তু আমরা অবশ্যই পাব। অলমোস্ট আর্থিক ক্ষেত্রের একটা সুখকর প্রভাব সেটা কিন্তু জীবনচক্রে আসতে চলেছে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু আমার নেই। এবং যে জায়গাটিতে সব থেকে বেশি খেয়াল রাখতে হবে সেটি হলো আপনার ওয়ার্ডস, আপনি কি কথা বলছেন, কার সাথে কথা বলছেন, আপনার সেন্টেন্সেস, আপনি আপনার গুরুজনদেরকে প্রয়োজনীয় সম্মানটুকু দিচ্ছেন কিনা, তাদের সাথে আপনার বন্ডিংটা ঠিকঠাক থাকছে কিনা, এই যে ম্যাটারটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। যদিও আমি মনে করি বৃহস্পতির যে অ্যাসুরিটি, বিলিভনেস, হ্যাঁ, লয়্যালটি, সেটা মঙ্গলের উপরে যখনই কার্যকর হবে তখন ডিরেকশনটা আরো প্রপারলি আমরা দেখতে পারবো, আরো প্রপারলি এগোনোর একটা সম্ভাবনা তৈরি হবে, আরো প্রপারলি কিছু পরিকল্পনার সম্ভাবনাকে আমরা বাস্তবায়িত করতে সক্ষম হব বলে অ্যাটলিস্ট কিন্তু মনে করতে পারছি। সেইভাবেই আমরা এগোই না, সেইভাবেই আমরা পরিকল্পনা করি না। আমার মনে হয় সেটা আপনাদের জন্য অনেক বেশি কার্যকর হতে চলেছে। আজকের অনুষ্ঠান বেসিক্যালি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়েছিল এবং মঙ্গল বৃহস্পতির এই যে মিউচুয়াল অ্যাসপেক্ট আপনার জীবনচক্রকে কতটা প্রভাবিত করে, আপনাকে জীবনচক্রে কতটা প্রভাবিত করতে পারে, এই সকল বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করলাম বা চর্চা করলাম। সেইভাবেই আমরা অগ্রগতি করব, সেইভাবেই আমরা নিজেদেরকে ডেভেলপ করার চেষ্টা করব এবং অনেকটা বেটার কিছু হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।